Globalpoint এর পক্ষ থেকে আজকের প্রতিবেদনে সবাইকে স্বাগত জানাচ্ছি। কোরীয় উপদ্বীপের সাম্প্রতিক এক ঘটনার পর আন্তর্জাতিক রাজনীতিতে নতুন করে আলোচনা শুরু হয়েছে। উত্তর কোরিয়া আবারও একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে, যা আঞ্চলিক ও বৈশ্বিক পর্যায়ে উদ্বেগের বিষয় হিসেবে দেখা হচ্ছে। এই পরীক্ষাটিকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া ও জাপান সহ একাধিক দেশ পরিস্থিতি সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করছে। আমেরিকার সংবাদ মাধ্যম ও সরকারি সূত্রের তথ্য অনুযায়ী উত্তর কোরিয়ার এই ক্ষেপণাস্ত্রটি দেশটির পূর্ব উপকূলের দিকে উৎক্ষেপণ করা হয় এবং তা নির্ধারিত সমুদ্র এলাকায় গিয়ে পড়ে। দক্ষিণ কোরিয়ার সামরিক কর্তৃপক্ষ এবং জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের রাডার ও নজরদারি ব্যবস্থার মাধ্যমে পরীক্ষাটি বিষয়টি শনাক্ত করার কথা জানিয়েছে। তবে এই ঘটনায় কোনো তাৎক্ষণিক ক্ষয়ক্ষতি বা প্রাণহানির তথ্য পাওয়া যায়নি। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, এই পরীক্ষা তাদের প্রতিরক্ষা সক্ষমতার উন্নয়নের একটি অংশ। পিয়ংইয়ং এর ভাষ্য অনুযায়ী দেশের নিরাপত্তা নিশ্চিত করতে এ ধরনের কার্যক্রম চালানো হচ্ছে। তবে আন্তর্জাতিক মহল মনে করছে এ ধরনের পরীক্ষা আঞ্চলিক স্থিতিশীলতার উপর প্রভাব ফেলতে পারে এবং প্রতিবেশী দেশগুলোর জন্য উদ্বেগ তৈরি করে। দক্ষিণ কোরিয়া ও জাপানের পক্ষ থেকে বলা হয়েছে, তারা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন এবং নিজেদের প্রতিরক্ষা প্রস্তুতি জোরদার রেখেছে। একই সঙ্গে দুই দেশে যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সমন্বয়ের মাধ্যমে পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকেও নিয়মিত ব্রিফিংয়ে জানানো হয়েছে, তারা মিত্র দেশগুলোর সঙ্গে যোগাযোগ বজায় রেখেছে এবং কূটনৈতিক পথকেই অগ্রাধিকার দিচ্ছে। জাতিসংঘ ও আন্তর্জাতিক সংস্থাগুলো এই ঘটনার পর সব পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছেন। তাদের মতে, এমন পরিস্থিতিতে সংলাপ ও কূটনৈতিক উদ্যোগই দীর্ঘমেয়াদে স্থিতিশীলতা বজায় রাখার সবচেয়ে কার্যকর উপায়। নিরাপত্তা পরিষদের পূর্ববর্তী প্রভাবগুলোর বিষয়টিও আবার আলোচনায় এসেছে বলে আন্তর্জাতিক গণমাধ্যম উল্লেখ করা হয়েছে। বিশ্লেষকদের মতে, উত্তর কোরিয়া এই ধরনের পরীক্ষা অনেক সময় আন্তর্জাতিক আলোচনায় নিজেদের অবস্থান জোরালো করার একটি বার্তা হিসেবেও দেখা যায়। একই সঙ্গে এটি অভ্যন্তরীণ রাজনৈতিক বার্তা দেওয়ার অংশ হতে পারে। তবে বাস্তব পরিস্থিতি কোন দিকে যাবে তা নির্ভর করবে আগামী কূটনৈতিক যোগাযোগ এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়ার উপর। সব মিলিয়ে বলা যায়, উত্তর কোরিয়ার সাম্প্রতিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা কোরীয় উপদ্বীপের পরিস্থিতিকে আবারও আন্তর্জাতিক নজরে নিয়ে এসেছে। যদিও এখন পর্যন্ত কোনো তাৎক্ষণিক দুঃখজনক পরিণতির খবর নেই, তবুও আঞ্চলিক নিরাপত্তা ও কূটনৈতিক ভারসাম্যের প্রশ্নে বিষয়টি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সামনে সংশ্লিষ্ট দেশগুলোর সিদ্ধান্ত ও আলোচনার ফলাফলের দিকে তাকিয়ে রয়েছে আন্তর্জাতিক মহল। Globalpoint এর পক্ষ থেকে এই পর্যন্ত। এ ধরনের নিরপেক্ষ আন্তর্জাতিক যাচাইকৃত খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।